আজকের ভিডিওতে আমি আলোচনা করব যৌন আকাঙ্ক্ষা বাড়ানোর কার্যকরী উপায়। ভিডিও শুরুর আগে বলে নিচ্ছি, যদি আপনারা আমার চ্যানেল Dr Liza MBBS এর নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন চাপুন, কারণ আমি এখানে আপনাদের জন্য হেলথ, মেডিসিন এবং বিশেষ করে যৌন স্বাস্থ্য নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। আমি ডক্টর লিজা আজকের আলোচনায় আপনাদের সাথে থাকব। যৌন আকাঙ্ক্ষা বা Libido হচ্ছে মানুষের একটি প্রাকৃতিক শারীরবৃত্তীয় এবং মানসিক চাহিদা। এটি কখনো হরমোনের কারণে, কখনো মানসিক কারণে, আবার কখনো জীবনযাত্রার কারণে কমে যেতে পারে। অনেকেই ভেবে নেন এটা শুধুমাত্র বয়স বাড়ার কারণে হয়, কিন্তু আসলে যৌন ইচ্ছার হ্রাস যে কোনো বয়সেই ঘটতে পারে। যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার সাধারণ কারণ রয়েছে অনেক, যেমন হরমোনের অসামঞ্জস্যতা, মানসিক চাপ বা টেনশন বা ডিপ্রেশন, দীর্ঘমেয়াদী অসুখ যেমন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, ঘুমের অভাব, অতিরিক্ত ধূমপান বা অ্যালকোহল সেবন, অনিয়মিত খাদ্যাভ্যাস ও শারীরিক দুর্বলতা এবং দাম্পত্য সম্পর্কে দূরত্ব বা মানসিক অসন্তুষ্টি। এখন আমরা ধাপে ধাপে আলোচনা করব কিভাবে প্রাকৃতিকভাবে যৌন আকাঙ্ক্ষা বাড়ানো যায়। প্রথমেই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কথা বলি। খাদ্য হচ্ছে আমাদের শরীর ও মনের জ্বালানি। কিছু খাবার যৌন হরমোন উৎপাদনে সাহায্য করে এবং শরীরকে উজ্জীবিত রাখে, যেমন জিঙ্ক সমৃদ্ধ খাবার, ঝিনুক, বাদাম, ডিম, লাল মাংস। ভিটামিন ই সমৃদ্ধ খাবার, আমন্ড, আখরোট, কাজু, সূর্যমুখী বীজ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় মাছ, ফ্ল্যাক্সিড, চিয়া সিড থেকে। আর তাজা ফল ও সবজি, বিশেষ করে ডালিম, কলা, তরমুজ যৌনশক্তি বৃদ্ধিতে সহায়ক। দ্বিতীয়ত, পর্যাপ্ত ঘুম। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম যৌন আকাঙ্ক্ষা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঘুমের ঘাটতি থাকলে টেস্টোস্টেরন হরমোন কমে যায়, ফলে ইচ্ছাশক্তির হ্রাস পায়। তৃতীয়ত, মানসিক চাপ কমানো। স্ট্রেস হল যৌন আকাঙ্ক্ষার সবচেয়ে বড় শত্রু। এজন্য নিয়মিত যোগব্যায়াম, মেডিটেশন, শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম, মিউজিক থেরাপি করতে পারেন। এগুলো শরীর ও মনের প্রশান্তি এনে যৌন ইচ্ছা বৃদ্ধি করে। চতুর্থত, নিয়মিত শরীরচর্চা। প্রতিদিন অল্প হলেও শারীরিক ব্যায়াম করুন। দৌড়ানো, সাঁতার কাটা, যোগব্যায়াম বা জিমে যাওয়া, এসব রক্ত সঞ্চালন বাড়ায়, টেস্টোস্টেরন হরমোন সক্রিয় রাখে এবং যৌন ইচ্ছা বাড়ায়। পঞ্চমত, দাম্পত্য সম্পর্ক উন্নত করা। অনেক সময় দেখা যায় মানসিক দূরত্ব থাকলে শারীরিক সম্পর্কের আগ্রহ কমে যায়। সেক্ষেত্রে সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করা, মানসিক সাপোর্ট দেওয়া এবং ভালোবাসা প্রকাশ করা অত্যন্ত জরুরি। যৌন আকাঙ্ক্ষা বাড়াতে কিছু ভেষজ ও সাপ্লিমেন্টও সহায়ক হতে পারে, যেমন অশ্বগন্ধা, জিনসেং, মাকারুট, ট্রিবুলাস টেরেস্ট্রিস, মেথি। এসব ভেষজ উপাদান শতাব্দীর পর শতাব্দী ধরে যৌনশক্তি বৃদ্ধিতে ব্যবহার হয়ে আসছে। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
অনেক ক্ষেত্রে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তন বা প্রাকৃতিক উপাদান যথেষ্ট হয় না। তখন ডাক্তাররা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বা নির্দিষ্ট কিছু ওষুধ ব্যবহার করতে বলেন, যেমন পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট, কিছু নির্দিষ্ট অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ যা যৌন আকাঙ্ক্ষা বাড়াতে সাহায্য করে, মহিলাদের ক্ষেত্রে ইস্ট্রোজেন বা প্রজেস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপি। কিন্তু মনে রাখবেন, এসব ওষুধ কখনোই নিজের ইচ্ছায় ব্যবহার করা উচিত নয়, অবশ্যই চিকিৎসকের পরামর্শেই ব্যবহার করতে হবে। দৈনন্দিন জীবনযাপনে ছোট ছোট পরিবর্তন যৌন আকাঙ্ক্ষা বাড়াতে বড় ভূমিকা রাখতে পারে, যেমন ধূমপান এবং অ্যালকোহল কমিয়ে আনা, মোবাইল বা স্ক্রিন টাইম কমানো, পারিবারিক ও সামাজিক সম্পর্ক উন্নত করা, নিজের প্রতি আত্মবিশ্বাস গড়ে তোলা এবং সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করা। এখন ভুল ধারণা ভাঙা যাক। অনেকেই মনে করেন যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া মানেই তিনি অসুস্থ বা অক্ষম। আসলে বিষয়টি সবসময় এমন নয়। জীবনযাত্রার কারণে বা সাময়িক মানসিক সমস্যার কারণেও এটা হতে পারে। চিকিৎসকের সঠিক পরামর্শে আবারও স্বাভাবিক যৌন ইচ্ছা ফিরে আসা সম্ভব। যৌন আকাঙ্ক্ষা বাড়ানো সম্ভব সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ কমানো, ভেষজ উপাদান এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধের মাধ্যমে। সবচেয়ে বড় কথা, নিজের সঙ্গীর সাথে সুস্থ ও স্বচ্ছ সম্পর্ক বজায় রাখা জরুরি। আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম যৌন আকাঙ্ক্ষা বাড়ানোর উপায় নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল Dr Liza MBBS subscribe করে পাশে থাকুন।